বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রত্যক্ষ সম্পৃক্ততার মাধ্যমে Global Community Engagement and Resilience Fund G C E R F এর আর্থিক সহায়তায় YPSA সিভিক কনসোর্টিয়াম চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলা এবং কক্সবাজার জেলায় চট্টগ্রাম বিভাগের জনগণের সামাজিক সম্পৃক্ততার মাধ্যমে উগ্রবাদ ও সহিংসতা প্রতিরোধ শীর্ষক প্রকল্পের প্রথম ধাপ ও দ্বিতীয় ধাপ সফলতার সাথে বাস্তবায়ন করেছে।
একটি স্থানীয় স্বেচ্ছাসেবী একটি সংগঠন হিসেবে আমরা চিন্তা করলাম যে আসলে স্থানীয় জনগণকে আমরা যদি সচেতন করতে পারি, তাদেরকে যদি উদ্বুদ্ধ করতে পারি, তাহলে এই ধরনের উগ্রবাদী এবং সহিংস কর্মকাণ্ডকে আসলে নির্মূল করা সম্ভব।
জিসার কান্ট্রি সাপোর্ট মেকানিজমের মাধ্যমে তারা মূলত সিভিল সোসাইটি অর্গানাইজেশন অথবা নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের সাথে সরাসরি তারা প্রিভেন্টিং ভায়োলেন্স এক্সট্রিমিজমে কাজ করে থাকে।
এই প্রজেক্টের অভীষ্ট উপকারভোগী হল আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী ঝরে পড়া ও বেকার যুব জনগোষ্ঠী, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা কমিটি, ধর্মীয় প্রতিষ্ঠানের ধর্মীয় নেতা, ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনা কমিটি, নারী, আইন শৃঙ্খলা কমিটি, নারী ও শিশু সুরক্ষা কমিটি, সিভিল সোসাইটি অর্গানাইজেশন, স্থানীয় সরকার প্রতিনিধি এবং জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমার নাগরিক বা রোহিঙ্গা। YPSA সিভিক কনসোর্টিয়াম কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় সাতশো সাতষট্টিটি ওয়ার্ডে বেকার এবং ঝরে পড়া পনেরো হাজার তিনশো চল্লিশ জন যুবদের নিয়ে সাতশো সাতষট্টিটি যুব গ্রুপ গঠন করে। এই গ্রুপ গঠনের মূল উদ্দেশ্য ছিল ঝরে পড়া এবং বেকার যুবক যুবতীদের মধ্যে সক্ষমতা বৃদ্ধি করা এবং উগ্রবাদ ও সহিংসতা প্রতিরোধে সচেতন করে তোলা।
আপনারা কি জানেন জীবন দক্ষতা বলতে কি বুঝি আমরা?
জীবন দক্ষতা হচ্ছে এমন একটি পদ্ধতি বা কৌশল যা মানুষ কাজে লাগিয়ে বিভিন্ন সমস্যার সমাধান করতে পারে।
সমাজে উগ্রবাদ এবং সহিংসতা প্রতিরোধে এবং সামাজিক সম্প্রীতি বৃদ্ধির জন্য যুব ফোরামের সদস্যরা ফ্ল্যাশমব, সাইকেল র্যালি, ধর্মীয় এবং রাজনৈতিক নেতৃত্বের সাথে সংলাপ, সাক্ষরতা ক্যাম্পেইন, যুব র্যালি, বিতর্ক প্রতিযোগিতা, মোমবাতি প্রজ্বলন সহ দেড় হাজারের বেশি কমিউনিটি এঙ্গেজমেন্ট ইভেন্ট বা কর্মসূচির আয়োজন করেছে। সেসব ইভেন্টে অংশ নিয়েছে এক লক্ষ চুয়াল্লিশ হাজারের বেশি নারী ও পুরুষ। প্রজেক্টের আওতায় দু হাজার জন ঝরে পড়া বেকার যুব জনগোষ্ঠীকে স্বল্প এবং দীর্ঘমেয়াদী নানাবিধ দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ প্রদান করা হয়েছে।
আমি দু হাজার আঠারো সালে YPSA সিভিক কনসোর্টিয়ামের মাধ্যমে সেলাই প্রশিক্ষণ নিয়ে থাকি।
প্রকল্পের সমাপনী মূল্যায়নে দেখা যায়, প্রশিক্ষণ গ্রহীতাদের একাত্তর শতাংশই নানা রকম উপার্জনকারী কাজে সম্পৃক্ত হয়েছে, যা নিঃসন্দেহে সন্তোষজনক।
উগ্রবাদ ও সহিংসতা নিরসন স্থায়িত্বশীল করার লক্ষ্যে ইপসা সিভিক কনসোর্টিয়াম শিক্ষা প্রতিষ্ঠানসমূহে সাতশো আশি জন শিক্ষককে উগ্রবাদ ও সহিংসতা নিরসন বিষয়ে ওরিয়েন্টেশন প্রদান করে। এভাবে শিক্ষকগণের মাধ্যমে মোট পনেরো হাজার নশো চব্বিশ জন শিক্ষার্থীকে লাইফ স্কিল এডুকেশন ট্রেনিং প্রদান করা হয়। তারা এখান থেকে ট্রেনিং পেয়ে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে উগ্রবাদ ও সহিংসতা নিরসনে চারশোর বেশি স্টুডেন্ট এঙ্গেজমেন্ট প্রোগ্রাম আয়োজন করে, যার মাধ্যমে ত্রিশ হাজারের বেশি শিক্ষার্থী উগ্রবাদ নিরসনে তাদের ভূমিকা সম্পর্কে অবহিত হয়। প্রজেক্টের প্রথম ধাপে ইপসা কনসোর্টিয়াম পাঁচ হাজার চারশো চব্বিশটি উঠান বৈঠকের আয়োজন করে, যাতে অংশ নেয় এক লক্ষ দশ হাজারের বেশি নারী। প্রকল্পের সমাপনী মূল্যায়নে দেখা যায় একানব্বই শতাংশ নারী তাদের পরিবারের সদস্য এবং আত্মীয়দের সাথে উগ্রবাদ ও সহিংসতা নিরসন বিষয়ে আলোচনা করেছেন।
পরিবারের সদস্য হলো যে একখান মেলবন্ধন, একখান যে টান, একখান যে একজনের প্রতি একজনের সম্মান শ্রদ্ধা, ইয়ান কিন্তু একসাথে বইলে আরো কি করে বাড়ে।
সমাজে ধর্মীয় নেতাদের গ্রহণযোগ্যতা বিবেচনা করে এবং তাদের মাধ্যমে বৃহৎ জনগোষ্ঠীর কাছে পৌঁছানোর লক্ষ্যে ইপসা সিভিক কনসোর্টিয়াম একশো জন ধর্মীয় নেতাকে উগ্রবাদ ও সহিংসতা নিরসনের ওপর ওরিয়েন্টেশন প্রদান করে। শরণার্থী ক্যাম্প সহিংসতা এবং উগ্রবাদ বিস্তারের ক্ষেত্রে একটি স্পর্শকাতর এবং উচ্চ ঝুঁকির এলাকা হিসেবে বিবেচিত হওয়ায় ইপসা কনসোর্টিয়াম রোহিঙ্গাদের স্থানীয় নেতৃত্ব, যারা মাঝি হিসেবে পরিচিত, ইমাম, যুবগোষ্ঠী, নারী পুরুষদের নিয়ে নিয়মিত উগ্রবাদ ও সহিংসতা এবং সামাজিক সম্প্রীতি বিষয়ে সচেতনতামূলক মিটিং, উঠান বৈঠক ইত্যাদি আয়োজন করেছে। উগ্রবাদ ও সহিংসতা নিরসনে চলমান কার্যক্রমসমূহের স্থায়িত্বশীলতার জন্য তাদের সরকারি দপ্তর থেকে রেজিস্ট্রেশন ও স্থানীয় সম্পদ আহরণের ওপর প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান করা হয়। ইতোমধ্যে প্রায় ষাট শতাংশ যুব ফোরাম এবং যুব ক্লাব নিবন্ধন লাভ করেছে। উগ্রবাদ ও সহিংসতা নিরসন টেকসইকরণ প্রক্রিয়ার অংশ হিসেবে ইসলামী ফাউন্ডেশন এবং হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তাগণ ধর্মীয় নেতাদের স্ব স্ব ধর্মীয় প্রতিষ্ঠানে উগ্রবাদ ও সহিংসতা নিরসনে জনসচেতনতামূলক আলোচনা করার জন্য অফিস সার্কুলার প্রদান করেন। একই সাথে শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত শিক্ষা কার্যক্রমের পাশাপাশি শিক্ষার্থীদের উগ্রবাদ ও সহিংসতা বিষয়ে সচেতন করার জন্য জেলা ও উপজেলা শিক্ষা অফিসার অফিস সার্কুলার প্রদান করেন।
জঙ্গিবাদ যে মেধা মননে যেভাবে সৃষ্টি হয় সেটা দমনের জন্য আমাদের ইমামরা মসজিদের খুতবায় বয়ানের মাধ্যমে অনেক জোরালো ভূমিকা রাখতে পারে। উগ্রবাদ সহিংসতা নিরসনে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বৃদ্ধির জন্য ইপসার সাথে আমরা অনেকদিন ধরে কাজ করে যাচ্ছি।
ইপসা কর্তৃক আমাদের মহেশখালী উপজেলায় শিক্ষকদেরকে প্রশিক্ষণ দিয়েছে এবং আমরা আমাদের অত্র অফিস থেকে আমরা পত্র জারি করেছি এবং এরই আলোকে এই কার্যক্রমগুলি কিভাবে চলছে আমরা বিদ্যালয়গুলোতে বিভিন্ন সময় মনিটরিং করছি এবং ফলো আপ করছি।
উগ্রবাদ ও সহিংসতা বিষয়টি মূল ধারায় আনার জন্য স্থানীয় সরকার কর্তৃপক্ষকেও সংযুক্ত করা হয়। স্থানীয় সরকার পরিষদের সদস্যদের মাধ্যমে উগ্রবাদ ও সহিংসতা নিরসন বিষয়ে আলোচনা করার জন্য স্থানীয় সরকার কর্তৃপক্ষ থেকে একটি অফিস সার্কুলার প্রদান করা হয়। প্রকল্পের সমাপনী মূল্যায়নে দেখা যায়, প্রকল্প কার্যক্রম বাস্তবায়িত হওয়া এলাকাসমূহে জনগণ উগ্রবাদ ও সহিংসতা নিরসন বিষয়ে পূর্বের তুলনায় অধিকতর সচেতন।
এই প্রকল্পটা বাস্তবায়ন করতে গিয়ে আমরা যাদের সহযোগিতা পেয়েছি প্রথমে তাদেরকে ধন্যবাদ জানাই, আমাদের যারা পার্টনার ছিল। এর পাশাপাশি আমার আমরা যাদের সহযোগিতা পেয়েছি সেটা সর্বোপরি হচ্ছে বাংলাদেশ সরকারের সাথে সাথে লোকাল ইলেক্টেড বডিজ, তাদের সবারই সহযোগিতার মাধ্যমেই কিন্তু আমরা আজকে এই পর্যন্ত এসেছি।
দক্ষতা উন্নয়নের মাধ্যমে স্থায়িত্বশীল জীবিকা নিশ্চিতকরণ, যুবদের নেতৃত্বগুণ বিকশিত করা এবং জনগণের প্রত্যক্ষ সম্পৃক্ততার মাধ্যমে যে কোনো উগ্রবাদ ও সহিংসতা প্রতিরোধ সম্ভব। এই শিক্ষা এই প্রকল্পের সবচেয়ে বড় অর্জন।
শান্তি আনবো, উগ্রবাদ রুখবো, শান্তি আনবো।
শপথ করি উগ্র হব না, মানুষ আমরা ভাই ভাই ভুলে যাব না।
ইপসা বিশ্বাস করে, এই শিক্ষা কাজে লাগিয়ে সমগ্র বাংলাদেশেই উগ্রবাদ এবং সহিংসতা প্রতিরোধ সম্ভব হবে।
আজ থেকে ভাই শপথ করি উগ্র হব না, মানুষ আমরা ভাই ভাই ভুলে যাব না। মাহবুব কয় তবে সুখে থাকবো সকলে, চলো যাই মানুষের দলে, চলো যাই মানুষের দলে, চলো যাই মানুষের দলে, চলো যাই।